আমাকে লাইক করছো না কেন? লাইক করবা, ভিডিওটা দেখো না কি খবর আছে। টাটা।
चलिए शुरू करते हैं।
কে রান্না করবে গো?
আমি।
কি দিয়ে?
ছড়ে দেয়।
সে পায়ান।
আয়ন, হ্যাঁ।
তাকাও না।
হ্যাঁ, চলো।
আচ্ছা ঠিক আছে। সুন্দর করে রান্না করবে কে?
আমি।
দাও তেল দাও। স্টার্ট।
স্টপ।
নিক। আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের বাড়িতে একটা পিকনিক করছি। আয়নের আব্বুর তরফ থেকে আমার ভাবিদেরকে একটা পার্টি। তো এখানে এই যে সব রকমের মশলাগুলো এখানে রেডি করে রেখেছি, আর এখানে মাংসটাও ধুয়ে রেডি করা আছে। এরপরে এসে আয়নের পাপা এবার মেখে নেবে, নিজে হাতে বানাতে চাইছি। সাথে থাকছে খিচুড়ি, যার জন্য আমি এখানে বুটের ডাল আর একটু বাদাম ভিজিয়ে রেখেছি। এখানে বিনস, আলু, বেগুন সব কিছু কেটে রেখেছি। আর এখানে একটু রেখেছি মটরশুঁটি খিচুড়িতে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিশ্বের সেরা শেফ রান্না করতে শুরু করেছে। সব মশলাতে আমার কিন্তু হাত দিবা না, চামচ প্লিজ ইউজ চামচ। ইংরেজির 45 দিনের কোর্স করেছি তো, তাই আমার ইংলিশে কেউ যেও না। এই যে চলে গেল এখন আমাদের চিলি ফ্লেক্স, ঠিক আছে।
হলুদ লাগবে না।
আহা, সে তোমার পছন্দ হলো না। হুম হুম হুম, মুরব্বি মুরব্বি।
এটা কি বলো না?
সিক্রেট মশলা।
আইডিয়াটা মেন দেখো, তুমি আগে বুঝতে পারবে।
এক চামচ দিয়ে দাও, আমার আইডিয়াতে বলছি। দাও, নো প্রবলেম, দাও দাও,
এ অবধি
আরেকটু দাও।
দাঁড়াও, মিক্সিং করে আটা দাও, আটা কোথায় আছে?
দিচ্ছি।
আমার মা কিন্তু চিকেন খায় না। লেবুর রস, লেবু সে তোমার মতো কোনো রসকস নেই। ভেবেছিল ননদের বাড়ি এসে শান্তি করে বসে খাবে, তা আমার মতন একটা জল্লাদ ননদ থাকলে কি সেই উপায় আছে? এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম। কি বললা তুমি? পুলিশ? পুলিশ? ও পুলিশ, তুমিও পুলিশ? যাও তোমার মার কাছে যাও, বলো আমি পুলিশ।
2 hours later.
আলু, বিনস, লঙ্কা, বেগুন। আম্মু এরপরে কি দিব বলো?
আমি
আচ্ছা এরপরে দিব রসুন আর পেঁয়াজ। হয়নি হয়নি, ডাকতে চলে গেছে আয়ানকে। কি গো এখনো হয়নি? জান্নাত কি রান্না হচ্ছে? ওকে দাও লাল। শেষ ফিনিশিং একটা ঘি দিয়ে শেষ করে দেব। এই যে ভাইজানের হাতে সেই স্পিড, সেই।
This is for you.
Okay. Wow, fantastic.
2 4 6 8 10 12 14 piece বাকি সব ফেলো।
আম্মু কি করছো?
আমি কেক দেখছি।
দেখছো কেন, খাবে না?
খাবার
খাও কি না খাই দাও।
সালামু আলাইকুম। video দেখা আমি নাকবো, video সাবস্ক্রাইব করে দাও।